ফাহিম বাবুর পছন্দের খাবার আবারও চলে এসেছে ন্যাচারাল সেরেলাক মুনতাহা ফুড সার্ভিস থেকে। এই সেরেলাকটি আমার বাবু এত বেশি পছন্দ করে যে ছয় মাস বয়স থেকে, আলহামদুলিল্লাহ বাবুর বয়স এখন তিন বছর চলে, এখনও এই সেরেলাকটি আমার বাবু রেগুলার খায়। সকাল বিকাল দুপুর এমনকি রাত তিনটার সময় আমি বাবুর জন্য সেরেলাকটি বানাই দেই। আর সবচেয়ে বড় কথা, বাবু কিন্তু এটা ছাতুর মতো করে খায়। আমি একটু আপনাদের সামনে দেখাই। বিসমিল্লাহ। বাবু একটু হা করো তো মা। বিসমিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ। বাবু কিন্তু অনেক মজা করে সেরেলাকটি খায়। মানে যে হরলিক্স খায় বাচ্চারা, হরলিক্সের মতো চেটে চেটে কিন্তু এটা খাওয়া যায়। এই সেরেলাকে বিশেষ কিছু পুষ্টি উপাদান রয়েছে যার কারণে বাচ্চারা দ্রুত বেড়ে ওঠে এবং গ্রোথ বেড়ে যায়। অনেক বাচ্চারা আছে কোনো খাবার খেতে চায় না, ঘ্যান ঘ্যান করে, ঠিকমতো ঘুম হয় না, এমনকি তাদের স্কিন এবং চুল অনেক বেশি উস্কো খুস্কো। আমি বলবো কি, সব কিছুর একটাই সমাধান এই ন্যাচারাল সেরেলাক। এটি খাওয়ানোর পরে আপনারা নিজেরাই প্রমাণ দেখতে পাবেন। যেমন আমার ফাহিম বাবুকে দেখেন, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সে কিন্তু সব দিক থেকেই পারফেক্ট। তার বয়স মাত্র তিন বছর প্লাস। অনেক আপুরা দেখলে বলে যে বাবুর কি চার পাঁচ বছর বয়স, আসলে তা না। এই যে দেখেন, নিজের চোখেই দেখে নেন আপনারা বাবুরা কি সুন্দর পছন্দ করে খেতে। শুধু আমার বাবু না, আরও যে সকল আপুদের বাবুরা খায় এটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। হ্যাঁ, আর এটা কিন্তু আসলেই অনেক ভালো একটা জিনিস। এই যে আমিও খেয়ে ফেলতেছি, বিসমিল্লাহ। একদম পুরো ছাতুর মতো আর একদম মিষ্টি, এত বেশি মজা মাশাআল্লাহ। বাবা মজা, কতটা মজা বলো দেখি? অনেক মজা। এটা কি তুমি খুব পছন্দ করো? কতটা পছন্দ করো একটু ভালো করে দেখাও তো সবাইকে। অনেক মজা। এটা তুমি সব সময় খাও তাই না? তুমি একটু নিজে নিজে খেয়ে দেখাও তো। বিসমিল্লাহ বলো। দেখতে পাইছেন আপুরা, বাচ্চারা যদি পছন্দ না করতো তাহলে কি খেত? বিশেষ করে আমার ফাহিম বাবু একটা সময় কোনো খাবার খাইতে চাইতো না, জোর করে খাওয়াইতে হতো। কিন্তু এই সেরেলাক খাওয়ানোর পর থেকে মাশাআল্লাহ সব খাবারেরই রুচি বেড়েছে। আর আমি আরেকটা কথা বলবো, এখন যেহেতু শীতের সিজন, বাচ্চাকে এক্সট্রা কোনো খাবার না দিয়ে এই সেরেলাকটি দেওয়ার ট্রাই করবেন, কেননা এই সময় সর্দি কাশি জ্বর অনেক কিছুই বাচ্চাদের ঘন ঘন হয়ে থাকে। বিশেষ করে সুজি, সুজি খাবার থেকে স্কিপ করবেন। সুজি খাওয়ার ফলে বাচ্চাদের হাত পা ফুলে যায়, ঘন ঘন ঠান্ডা লাগে, অনেক ধরনের রোগবালাই হতে পারে। আর এই ন্যাচারাল সেরেলাকে রয়েছে প্রায় বিশটির প্লাস উপাদান। আপনারা নিঃসন্দেহে এটা অর্ডার করতে পারেন। অর্ডার করার জন্য উপরে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এমনকি লিঙ্কও দিয়ে দিচ্ছি। অর্ডার করার জন্য মুনতাহা ফুড সার্ভিসে আপনাদেরকে অর্ডার করতে হবে। তো সবাই দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। ধন্যবাদ।